রাত্রিবেলা ইয়ার কি করছো কেন বলো না? চুল ভিজলো কি করে? সাড়ে ছটার ট্রেনে কলকাতা যেতে হবে, একটা কেসের শুনানি আছে। শাড়িকে এবার ঘুমের ঘোর কাটলো। হাতড়ে হাতড়ে গিয়ে লাইটটা অন করলো। আগে বলনি কেন? তাহলে আমি আগে উঠে পড়তাম। তুমি আগে উঠে কি করবে? কাল রাত করে ঘুমিয়েছ, এখন উঠতে হবে না, ঘুমিয়ে পড়ো। বেশি বোঝো তুমি। তুমি রেডি হও, আমি তাড়াতাড়ি কিছু একটা বানিয়ে দিচ্ছি। শাড়িকে রুম থেকে বেরিয়ে বসার ঘরে গিয়ে আলোটা জ্বালে, কিন্তু সোফার দিকে তাকাতে চমকে ওঠে শারিকা। সাহিত্যর শরীরের অর্ধেক অংশ সোফায় আর অর্ধেক অংশ মেঝেতে। শারিকা সোফার সামনে যায়। এ সাহিত্য, তুমি এখানে এভাবে ঘুমাচ্ছ কেন? সাহিত্য ধরপড়িয়ে উঠে বসে সাহিত্য। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হাতের উল্টো পিঠ দিয়ে চোখ রগলে শারিকার দিকে তাকায় সাহিত্য। বৌদি, তুমি এত সকালে আমার ঘরে? শারিকা একবার চারদিকটা তাকালো, তারপর কোমরে দু হাত দিয়ে সাহিত্যর দিকে তাকালো। ঘর? তোমার ঘর? সাহিত্য, এটা তোমার ঘর? একবার চোখ বুলিয়ে দেখো তো। সাহিত্য পিটপিট করে তাকালো, তারপর স্মৃতিচারণ করতেই মনে পড়ল কালোর ঘরে নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল বলে ও এখানে বসে বসে রূপার সাথে কথা বলছিল, কিন্তু কখনো ঘুমিয়ে পড়েছে জানে না ভেবেই বোকার মতো মাথা চুলকায়। আসলে হয়েছে কি বৌদি, কাল আমার ফোনে নেটওয়ার্ক। শাড়িকে হাত দেখিয়ে থামালো। বউ তো আর চার দিন পর তোমার কাছেই চলে আসবে, প্রেমের চক্করে এভাবে রাতের ঘুম নষ্ট করো না, তুমি একজন ডাক্তার, মাথায় রেখো। সাহিত্য মাথা নিচু করে ফেলে। হুম। সাহিত্যর এমন চুপসে যাওয়া মুখটা দেখে হেসে ফেলল শারিকা। যাও ঘরে গিয়ে ঘুমাও। শারিকার কথা শুনে সাহিত্য ফোনটা নিয়ে সোজা নিজের রুমে চলে যায়। শারিকাও আদিত্যর জন্য রান্না করতে চলে যায়। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। সংশোধনাগারে প্রতীক্ষালয়ে বসে আছে আদিত্য। সৌগত রায় দ্বারা আদিত্যর কাছে খবর পৌঁছেছে আবির নাকি ওর সাথে দেখা করতে চায়। আসার ইচ্ছে না থাকলেও আসতে হয়েছে ওকে। কিছুক্ষণের মধ্যেই আবিরকে নিয়ে আসা হয়। আদিত্য উঠে গিয়ে ওর কাছে দাঁড়ায়। কি দরকার বলুন, কেন ডেকেছেন আমাকে? আবির মলিনভাবে হাসল। তাহলে আমার বউকে বিয়ে করে কেমন লাগছে মিস্টার আদিত্য? নিশ্চয়ই কপালে মেয়ে জোটেনি, তাই একটা সেকেন্ড। আবিরের কথা শেষ হওয়ার আগে আদিত্য আবিরের জামার কলার ধরল। Don't cross your limit Abir, আমার স্ত্রীর নামে আর একটা বাজে কথা আমি শুনব না। স্ত্রী? যে মেয়ে ছ বছর আমার সাথে একই বিছানায় রাত কাটিয়েছে, যে মেয়ের সাথে অগুন্তিবার শারীরিক সম্পর্ক হয়েছে আমার, সে আপনার স্ত্রী হয় কি করে?
আপনার কাছে স্ত্রী মানে শুধুই একটা নারীর শরীর। আপনার কাছে বিয়ে মানে একটা নারীর শরীর কেনার অনুষ্ঠান। এই জন্যই আপনি হিরে ছেড়ে কাছে পা কেটেছেন। শারিকের মতো একজন মানুষকে যে আপনি ধরে রাখতে পারেননি, সেটা আপনার ব্যর্থতা। আর সেই ব্যর্থতা থেকেই আমাদের সুখী সংসার দেখে আপনার হিংসে হচ্ছে। আর আপনি যদি ভেবে থাকেন আপনার এই অযৌক্তিক কথাগুলো শুনে আমি সারিকাকে ভুল বুঝবো, তাহলে আপনি ভুল ভাবছেন। আমি ওর অতীত জেনেই ওকে বিয়ে করেছি, তাই ওকে ভুল বোঝার প্রশ্নই আসছে না। আবির অট্টহাসিতে ফেটে পড়ে। কিন্তু মিস্টার আদিত্য, হাসি খুশি তো আপনার কেউই হয় না। ওদের সাথে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই। ওদের জন্মদাতা আমি। আমার মেয়েদের ওপর তো কোনো অধিকার আপনার নেই। আদিত্য হাসল আবিরকে তাচ্ছিল্য করে। মিস্টার আবির, আপনি ভুলে যাবেন না, আমি একজন আইনজীবী, তাই আইনটি আমি খুব ভালো করেই বুঝি। জন্ম না দিলেও আইনত ওরা আমার মেয়ে, দত্তক নিয়েছি আমি ওদের। ওদের উপর আমার অধিকার সব থেকে বেশি, কিন্তু আপনার কোনো অধিকার নেই ওদের উপর। সেটা দু বছর আগে আদালত রায় দিয়ে দিয়েছে। আর কিছু বলার আছে আপনার? আবির মাথা নিচু করল। আমাকে হাসি খুশির সাথে একবার দেখা করাবেন? কখনোই না। আমি আমার মেয়েদের আপনার মতো খুনের সংস্পর্শে কোনো দিনও আসতে দেব না। দেখতে দেখতে সেই দিন আগত। আজ সাহিত্য সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে চক্রবর্তী বাড়ির তৃতীয় প্রজন্মের বড় মেয়ে রূপসা চক্রবর্তী। ছোটখাটো সাজসজ্জার মধ্য দুই বাড়ি সেজে উঠেছে বিবাহ উপলক্ষে। বাড়ির একমাত্র বউ এবং একমাত্র মহিলা সদস্য হওয়ায় সারিকাকে একার হাতে সব সামলাতে হচ্ছে। যদিও সঙ্গ দেওয়ার জন্য অহনা সকাল সকালে চলে এসেছে দাদার বাড়িতে। সর্দি ভাই, পাঁচজন এও লাগবে তো গায়ে হলুদের সময়, কিন্তু এখন এও বলতে তো আমরা দুজন। তোমার ভাইয়ের দুজন বিবাহিত বন্ধু আসবে তাদের বউকে নিয়ে, আর পাড়ার বৌদিরা তো আসবেই, চিন্তা করো না তুমি। আচ্ছা, দাদা ভাই আর ভাইয়া কোথায়? দেখো গিয়ে হয়তো ধুতি নিয়ে যুদ্ধ করছে দুজনে। সারিকা গায়ে হলুদের সমস্ত জোগাড় করে নিজের রুমে আসে। এসেই ও অবাক হয়ে যায় নিজের মেয়েদের দেখে। ছোট্ট ছোট্ট দুটো শরীরকে যেন হলুদ পরি জড়িয়ে রেখেছে। আদিত্য নিজে সাজিয়েছে হাসি আর খুশিকে। হলুদ শাড়ি, লাল ব্লাউজ, সাথে হলুদ ফুলের কিছু গহনা। সারিকা মুচকি হেসে মেয়েদের সামনে হাঁটু মুড়ে বসল। কোনটা হাসি আর কোনটা খুশি চেনাই তো যাচ্ছে না। আজ আদিত্য একটা মজার জিনিস করেছে। হাসির কানের পাশে থাকা লাল তিলটার মতো খুশির কানের পাশেও একটা লাল তিল এঁকে দিয়েছে। তাই সারিকা ঘাবড়ে গেছে কিছুটা। কিন্তু মা, তোদের দুজনের কানের পাশে লাল তিল এলো কি করে? তোদের দুজনের মতো খুশি কে? আদিত্য এসে মেয়েদেরকে নিজের কাছে টেনে নিল। এটা তোমার টাস্ক, খুঁজে বের করো তো কোনটা হাসি আর কোনটা খুশি। সারিকা উঠে দাঁড়ালো, তীক্ষ্ণ চোখে তাকালো মেয়েদের দিকে।
তবে রে বাবা মেয়েরা মিলে আমাকে জব্দ করছিস? দাঁড়া, আমিও দেখাচ্ছি মজা। শাড়িকে বিছানায় বসে নিজের মুখটা চাপা দিল দুহাত দিয়ে। তারপর ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ করতে থাকলো। হাতের ফাঁক দিয়ে কিছুক্ষণের মধ্যেই দেখতে পেল একজন এসে ওর পা দুটো জড়িয়ে ধরে ঠোঁট ফুলাচ্ছে। সারিকা যুদ্ধ জয়ের হাসি হাসল, মুখ থেকে হাত সরিয়ে তাকে কোলে তুলে নিল। এই যে, এটা হলো আমার খুশি। আর হাসি তার বাবার কাছে। আদিত্য খুশির কাণ্ড দেখে কপাল চাপড়ালো। তার ছোট মেয়ে যে মা অন্তপ্রাণ সেটা হয়তো ভুলেই বসেছিল। মায়ের কান্না খুশি সহ্য করতে পারে না, আর এই সুযোগটাই কাজে লাগালো সারিকা। খুশিকে কোলে নিয়ে এসে দাঁড়ালো আদিত্যর সামনে। পরীক্ষায় পাশ করে গেছি, এবার আমার গিফটটা আমাকে দাও। আদিত্য সারিকার কোল থেকে খুশিকে নামালো। তারপর দুই মেয়ের উদ্দেশ্যে বলো, যাও তো দেখে আসো কাকাই কি করছে। আদিত্যর কথা শুনেই টলমল পায়ে বেরিয়ে গেল হাসি খুশি দুজনেই। ওরা চলে যেতেই আদিত্য সরকার সামনে দাঁড়ালো। কে চাই? শাড়িকে গুটি গুটি পায়ে এগিয়ে আদিত্যর পায়ের উপর দাঁড়িয়ে আদিত্যর গলাটা জড়িয়ে ধরল দুহাত দিয়ে। তোমাকে। আদিত্য সারিকার কোমর জড়িয়ে ধরল যাতে সারিকা পড়ে না যায়। তারপর বিস্মিত চোখে তাকালো। আমাকে? আমি তো তোমারই, এতে চাওয়ার কি আছে? তোমাকে পুরোপুরিভাবে আমার করে চাই, তোমার রন্ধ্রে রন্ধ্রে মিশে যেতে চাই, তোমাকে একান্ত আপন করতে চাই আমি। শারিকের এমন আবেগ মাখানো কণ্ঠ শুনে গলা শুকিয়ে যায় আদিত্যর। একটা শুকনো ঢোক গিলে বলে, তুমি সত্যি এটা চাও? সারিকা কিছুই বলে না। নির্লজ্জদের মতো কথাটা বলে নিজেই লজ্জা পেয়ে মুখ লুকায় আদিত্যর প্রশস্ত বুকে। বৌদি, ও বৌদি। দরজার বাইরে সাহিত্যের গলা শুনে খেয়াল হয় সারিকার যে দরজা খোলা আছে। তৎক্ষণাৎ আদিত্য থেকে দূরত্ব সরে আসেও। শাড়িটা ভালো করে ঠিকঠাক করে নিয়ে রুম থেকে বেরোয়। হ্যাঁ ভাই বলো, ডাকছিলে? সবাই তাড়া দিচ্ছে গায়ে হলুদের জন্য, কি সব শুভক্ষণ আছে, না হলে সেটা পেরিয়ে যাবে। হাসি খুশি কোথায় সাহিত্য? অহনার কাছে আছে ওরা। আচ্ছা চলো। দাদা ভাই কোথায়? তুমি চলো, ও সময় চলে আসবে। সাহিত্যর সঙ্গে সারিকা গায়ে হলুদের জায়গায় যায়। যাওয়ার আগে শুধু সারিকা আদিত্যকে চেঁচিয়ে বলে, কই গো, আমরা গেলাম, তুমি চলে আসো। গায়ে হলুদের পর্ব শেষে সেই মহেন্দ্রক্ষণ আগত। সাহিত্য বিয়ে করতে যাওয়ার জন্য বরবেশে প্রশস্ত হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখনও শাড়িকে রেডি হতে পারেনি। মেয়েদের সাজাতে সাজাতে নিজের কথাই মনে ছিল না ওর। কোনো রকমে একটা বেনারসি গায়ে জড়িয়ে বসার ঘরে এসে দাঁড়িয়েছে। আদিত্যর পিসি সাহিত্যের উদ্দেশ্যে বলে, সাহিত্য, তোমার মা তো নেই, কিন্তু নিয়ম তো পালন করতেই হবে। তোমার বৌদি এখন বাড়ির গৃহিণী, বৌদিকে বলো তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। বাদ সাধল সারিকা। এটা কেমন কথা পিসিমা? ও এই বাড়ির ছোট বৌমাকে আনতে যাচ্ছে, সে খামোখা দাসী হতে যাবে কেন? এটা তো তার নিজেরই বাড়ি। তোমরা সব এই যুগের মাইয়া, এইসব নিয়মের ধার ধরো না। আদিও এই কথাটা বলেনি বিয়ে করতে যাওয়ার সময়। দেখো যা ভালো বোঝো করো।
সারিকা মৃদু হাসল, সাহিত্যর সামনে গিয়ে দাঁড়ালো। বলো, এই বাড়ির ছোট বৌমাকে আনতে যাচ্ছি। বৌদি, তোমার সংসার পূর্ণ করার জন্য তোমার বাড়ির ছোট বৌমাকে আমি আনতে যাচ্ছি, আশীর্বাদ করো সব বাধা পেরিয়ে আমি যেন তার আলতা পায়ের ছাপে বাড়ির মেঝেতে ফেলতে পারি। সাহিত্য প্রণাম করলো সারিকাকে। সারিকা সাহিত্যর মাথায় হাত রাখলো। এবার চলো। সারিকা আর আদিত্য দুই মেয়েকে নিয়ে চক্রবর্তী বাড়িতে প্রবেশ করলো। আজ তারা বাড়ির মেয়ে জামাই হিসেবে নয়, বরং এই বাড়ির নতুন জামাইয়ের দাদা বৌদি হিসেবে এসেছে। তারা ঢুকতেই পদ্ম আর বাড়ির বাকি ছোট সদস্যরা হাসি আর খুশিকে নিয়ে চলে গেল। চলো ভিতরে চলো। আদিত্য সারিকার গা ঘেঁষে দাঁড়ালো। সম্পর্কগুলো কেমন পাল্টে যাবে তাই না? আচ্ছা সারিকা, তুমি আমার এই সিদ্ধান্তকে সমর্থন করো তো? মনে কোনো দ্বিধা নেই তো তোমার? সারিকা হাসলো। জানো আদিত্য, আমি খুব সোজাসাপটা একজন মানুষ। যেই জিনিস আমার পছন্দ হবে সেটা আমি সরাসরি বলি। যদি আমার এই বিয়েতে অমতি থাকতো তাহলে আমি এই বিয়ে কোনো কাজই করতাম না, এমনকি এই বিয়েতে উপস্থিতও থাকতাম না। তুমি যেমন তোমার ভাইয়ের কথা ভেবেছ, আমিও তেমন আমার ভাইজির কথা ভেবেছি আগে। আদিত্যর বুক থেকে একটা বড় পাথর নেমে গেল। কদিন ধরেই এটা নিয়ে ওর মন খচখচ করছিল, এখন যেন একটু শান্তি পেল। নিজের হাতটা বাড়িয়ে দিল সারিকার দিকে। চলো গিন্নি। সারিকার মুখে চওড়া হাসি খেলে গেল। আদিত্যর বাহুটা নিজের দু হাত দিয়ে আগলে ধরল। তারপর দুজন এগিয়ে গেল বিবাহ বাসরের দিকে। সিঁথিতে এক মাথা সিঁদুর আর লাল বেনারসিতে সেজে বাসর ঘরে বসে আছে নতুন বিবাহিত বউ রূপসা চক্রবর্তী ওহ রূপসা সরকার। পাশেই বসে আছে সাহিত্য সরকার। নবদম্পতিকে ঘিরে রয়েছে বরপক্ষ আর কনেপক্ষ। আদিত্যর ইচ্ছে না থাকলেও ওকে জোর করে বসিয়ে রেখেছে সারিকা। যতই হোক ভাইয়ের বাসর, তার উপর বয়সটাও কম হয়নি ওর। ভীষণ লজ্জা লাগছে। সারিকার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলে, তোমার সব কথা মানলেও এই কথাটা আমি মানতে পারলাম না সারিকা। আমি থাকবো না এখানে, আমি যাচ্ছি, তোমার থাকার হলে থাকো। আদিত্য সবার মাঝখান থেকে উঠে ওই ঘর থেকে বেরিয়ে যায়। সারিকার খুব খারাপ লাগে, তাই ও নিজেও আদিত্যর পিছন পিছন চলে যায়। তুমি রাগ করলে আমার উপর? আদিত্য রাগী দৃষ্টিতে তাকায় সারিকার দিকে। আমার অস্বস্তিটা তুমি কবে বুঝবে সারিকা? জোর করে ওখানে নিয়ে যাওয়া কি খুব দরকার ছিল? সারিকা নিজের ভুল বুঝতে পেরে দু হাত দিয়ে কান দুটো ধরে, সরি সরি বলতে হবে না, শুধু পরবর্তীতে আমার সুবিধা অসুবিধা, স্বস্তি অস্বস্তিটা একটু বোঝার চেষ্টা করো। ছাদে যাবে? আদিত্য ভুরু কুঁচকে তাকায়। ছাদে এখন? প্রিন্সেসরা একা আছে, বড় বৌদি আছে ওদের কাছে, তুমি চলো তো আমার সঙ্গে। সারিকা এক প্রকার টেনে আদিত্যকে ছাদে নিয়ে গেল। ছাদটা পুরো ফাঁকা।
উপর থেকে নিচের দিকে তাকালে শুধু ঝিকিমিকি আলোই চোখে পড়বে। ঘড়ির কাঁটা দুটো পার হয়ে যাওয়ায় চক্রবর্তী পাড়া এখন নিস্তব্ধ। সারিকা আদিত্যকে নিয়ে একটা রেলিং ধরে দাঁড়ানো। এখানে নিশ্চয়ই তোমার অস্বস্তি হচ্ছে না? বউয়ের কাছে থাকলে কোনো পুরুষ মানুষের কি অস্বস্তি হয়? সারিকা মুচকি হাসল, কিন্তু কিছুই বলল না। নিঃশব্দ উপভোগ করতে থাকলো পূর্ণিমা রাতের জ্যোৎস্নামাখা পরিবেশ। কয়েকটা মিনিট কাটল নিঃশব্দেই। এই নিস্তব্ধতা ভাঙল আদিত্য। মনে আছে মাসখানেক আগে আমাদের বিয়ের রাতের কথা? এরকমই পূর্ণিমার রাত ছিল সেটা। হুম, মনে আছে। জীবনে হুট করেই তুমি চলে এলে আর আমার আধারে ডাকা ভবিষ্যৎটা আলোয় ভরে গেল। আদিত্য সরকার একটা হাত নিজের মুঠোর মধ্যে নিল। আর আমার কথা ভাবো, এভাবে যে আমার সব অপেক্ষাদের অবসান ঘটবে সেটা আমি কল্পনাই করিনি। কোনো রকম পাওয়ার আশা না নিয়েই একতরফাভাবে ভালোবেসে গেছি শুধু। আর দেখো ভগবান তোমাকে কেমন আমার করে দিলেন। সারিকা নিজের অন্য হাতটা আদিত্যর হাতের উপর রাখল। আজ আমার স্বীকার করতে কোনো বাধা নেই যে তুমি আমার জীবনের খাঁটি এবং শেষ ভালোবাসা। তুমি অন্য রকম, তোমার তুলনা কারোর সাথে হয় না। আমি আমার মেয়েদের বাবাকে ভীষণ রকমভাবে ভালোবেসে ফেলেছি মিস্টার সরকার। আমি তো সেই কবে থেকেই। আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করছে, কিন্তু তোমার মন খারাপ করতে আমি চাই না। কি কথা বলো? তোমার বোন অদিতির নামটাই শুধু শুনেছি সেদিন, কিন্তু বাড়িতে কোথাও তো অদিতির কোনো ছবি দেখিনি এ কদিনে। ওর সম্পর্কে খুব জানতে ইচ্ছে করছে। আদিত্য একটা দীর্ঘ শ্বাস ফেলল, তারপর বলতে শুরু করলো, আমার যখন ছ বছর বয়স তখন দিতির জন্ম হয়। আমাকে খুব ভালোবাসত ও। দাদা অন্তপ্রাণ ছিল ওর। যখন দার্জিলিং ঘুরতে যাই তখন ও ক্লাস নাইনে পড়তো। শত যৌবনে পা দেওয়ায় অদিতি প্রথম প্রেমে পড়েছিল। ওর সেই প্রথম অনুভূতির কথা ও একমাত্র আমাকেই জানিয়েছিল। অহর্নিশ ওর সঙ্গে একই ক্লাসে পড়তো। অহর্নিশের প্রেমে পড়েছিল। অহর্নিশ মানে অহনার দাদা? হ্যাঁ, ওর বন্ধু দাদা সব আমি ছিলাম, তাই ও ওর সমস্ত গোপন কথা আগে আমাকেই জানাতো। কিন্তু সেবারে ওকে খুব বকেছিলাম আমি, সেই জন্য আমার সাথে প্রায় এক মাস কথা বলেনি। তারপর ওকে আমি বুঝিয়ে বলি যে এই সময়টা পড়াশোনার। ও বোঝে, অহর্নিশের সঙ্গে যোগাযোগ কম করে। আর তারপর ঘুরতে গিয়েই চিরতরে হারিয়ে যায় ও আমার থেকে। আদিত্যর চোখে যেন বিন্দু বিন্দু জলের সঞ্চয় হয়েছে, সেটা সারিকা বুঝতে পারে। আদিত্যর হাতগুলো ধরে ওকে ভরসা যোগায়। আদিত্য হাসি মুখে নিজের চোখের জলটা মুছে নেয়। প্রথম প্রথম খুব কষ্ট হতো, কান্না পেত সব সময়, কিন্তু এখন পাগলিটার কথা মনে পড়লেই মুখের কোণে হাসি ফুটে ওঠে। কতই না পাগলি ছিল মেয়েটা। ওর ছবিটা আজও আমার লকারে লুকানো আছে। আর ওর বাকি সব স্মৃতি ওপরের চিলেকোঠার ঘরে বক্স বন্দি। মাঝে মধ্যে মনে হয় বোনটাকেই আমি বক্স বন্দি করে রেখেছি।